হ্যালো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে আর কিছুদিন পর থেকে 2024 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হতে চলেছে। তো এই টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টোটাল 20টা টিম পার্টিসিপেট করছে। তো এই যে 20টা টিম এই বিশ্বকাপে পার্টিসিপেট করছে, এই 20টা টিমকে কিন্তু 4টে গ্রুপে বিভক্ত করা হয়েছে বা ভাগ করা হয়েছে। তো এই 4টে গ্রুপে কারা কারা রয়েছে বা কোন গ্রুপে কোন টিম রয়েছে এবং ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিনটি টিম কোন কোন গ্রুপে রয়েছে সবই বিস্তারিত এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো শুরু করি। তো দেখুন, আমি এখানে টোটাল ESPN cricket ইনফোর পেজ খুলে ফেলেছি আমি ওয়েবসাইটটি, এবং এখানে দেখুন আমি যে টেবিলের উপর ক্লিক করব তো এই 2024 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে পয়েন্ট টেবিল বা গ্রুপ রয়েছে সেই গ্রুপটি ওপেন হয়ে গেছে। তো দেখুন এখানে টোটাল 4টে গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি। তো টোটাল যেহেতু 20টা টিম পার্টিসিপেট করছে, তো সেই জন্য এখানে 4টে গ্রুপে এক একটি গ্রুপে 5টি টিম করে ভাগ করা হয়েছে। দেখুন গ্রুপ এতে রয়েছে কানাডা, ইন্ডিয়া বা ভারত, তারপর রয়েছে আয়ারল্যান্ড, তারপর পাকিস্তান এবং ইউএসএ। এবং গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নামিবিয়া, ওমান এবং স্কটল্যান্ড। এবং গ্রুপ সিতে রয়েছে Afghanistan, New Zealand, Papua New Guinea, Uganda এবং ওয়েস্ট ইন্ডিজ। এবং গ্রুপ ডিতে রয়েছে Bangladesh, Nepal, Netherland, South Africa এবং শ্রীলঙ্কা। তো দেখুন আপনি মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই হলো টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পুরোপুরি গ্রুপ। তো এর মধ্যে কোন গ্রুপটি সবথেকে হার্ড এবং কোন গ্রুপটি সবথেকে ভালো এবং বাংলাদেশ কি আদৌ এই টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিততে পারবে, আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং ইন্ডিয়া কি এই টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিততে পারবে তাও কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। এবং আপনাদের এই টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে কি মতামত রয়েছে বা এই পয়েন্ট টেবিল নিয়ে কী মতামত রয়েছে সব বিস্তারিত কমেন্টে জানাবেন।